কাউকে আঘাত করার জন্য সব সময় অস্ত্রের প্রয়োজন নেই। চাইলেই মুখ দিয়েই একজন মানুষকে ভেঙে চুরে টুকরো টুকরো করে দেওয়া যায়। আর সেই অস্ত্রের নাম হলো প্রিয় মানুষ। আমরা যতই শক্ত হই না কেন, আমাদের জীবনে কেউ একজন থাকেই, যে কিনা তার কথার দ্বারা আমাদের আহত করতে পারবে বিনা সংকোচে। কারণ প্রিয় কিছুর কাছে মানুষ সব সময় দুর্বল। এত দীর্ঘ জীবন আমার এভাবে হাঁসফাঁস করে কেটে যাচ্ছে। একটা মানুষ নেই যে আমার বেঁচে থাকা অস্তিত্বকে ক্ষয়ে যাওয়া থেকে কুড়িয়ে নিয়ে নিরাপদ একটা আশ্রয় দেবে।